হ্যালো সবাইকে, welcome back to my channel Aish Creation. Aish Creation থেকে চলে আসলাম আজকে বেডশিট ধামাকা নিয়ে। আইশ ক্রিয়েশনে বেডশিট স্টার্ট হচ্ছে পিওর কটন 4-6 অনলি 95 থেকে, অনলি 95 থেকে 4-6 বেডশিট স্টার্ট। সেট কেটে নিতে পারো। আর 6-7 স্টার্ট হচ্ছে অনলি 160, 160। সেট কেটে যেমন ইচ্ছা নিতে পারো। একটা সেটে পাঁচটা পাঁচ রকম কালার থাকে। তোমরা যদি সেট পারচেস করো তাহলে দাম 5 রুপিস করে লেস হয়ে যাবে, মানে 160টা কমে গিয়ে 155 হয়ে যাবে। আশা করি কথাগুলো বুঝতে পারছো। তো চলে আসো, আজকে আমি কম রেঞ্জের বেডশিট নিয়ে ভিডিওতে আসিনি, প্রচুর ধামাকাদার প্রিন্ট এসছে। একটু হাই কোয়ালিটির প্রিন্টের উপর নজর দিতে আজকের ভিডিওর সাথে দেখো, পাশে দেখো। যাদের 95 আর 160 লাগবে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, পিকচার দিয়ে দেওয়া হবে। এবং আছে ভিডিও কলের সুবিধা, যারা ভিডিও কলে পারচেস করতে চাও তারাও কিন্তু পারবে। এই যে অসাধারণ একটা বেডশিট দেখছো, এই বেডশিটটা কিন্তু 6-7, 6-7 পুরো ওপেন করে দেখানো সম্ভব না, তোমরা সবাই জানো। এই বেডশিটটার প্রাইস আসছে 245, 245। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। 5 পিস মানে একটা সেটে 5টা যদি নিয়ে নাও তাহলে কিন্তু এটার প্রাইস আরও 5 রুপিস ডিসকাউন্ট হয়ে যাবে। তো চলো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। এই যে প্রিন্টটা ওপেন করা আছে তার কালার চার্ট দেখে নাও। দুটো তোমরা চকলেট পাচ্ছ, দুটো রেড পাচ্ছ এবং একটা ব্লু পাচ্ছ। এই সেট আপেই যদি নাও তাহলে এটার প্রাইস পড়বে 240। আর যদি একটা একটা করে বাছাই করে নাও তাহলে প্রাইস পড়বে 245। 6-7 পিওর কটন, কালার গ্যারেন্টি। এটা আরও একটা অসাধারণ প্রিন্ট দেখো, চুনরি প্রিন্টের মধ্যে আসছে। তো ঝটপট স্ক্রিনশট দাও আর হোয়াটসঅ্যাপ করো। এরকম চ্যালেঞ্জিং দামে বেডশিট তাও সেট ভেঙে তোমরা কিন্তু স্বয়ং বড় বাজারেও পাবে না। এইটুকু বুক ঠুকে চ্যালেঞ্জ আমি করতে পারি। চলো সাথে থাকো, স্কিপ করবে না। দেখো আরও একটা সুন্দর প্রিন্ট, কতগুলো প্রিন্ট তোমাদের দেখিয়ে দিলাম জাস্ট যারা হাটকে অ্যান্ড হট কেক প্রিন্ট। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো, কিন্তু একদম ওয়েট করো না। চলো দেখো আরও একটা প্রিন্ট, আমি কতগুলো প্রিন্ট তোমাদের কিন্তু আজকের ভিডিওয় দেখিয়ে দিচ্ছি, কতটা ইউনিক প্রিন্টগুলো। সবসময় কিন্তু বেডশিট ওপেন করে ভিডিও করাটা পসিবল হয় না, তাই সবাই কিন্তু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা গ্রুপে সব বেডশিটের ক্যাটলগ কিন্তু পেয়ে যাবে। তো চলো নেক্সট আপডেট। দেখো এটা একটা আজরাক প্রিন্টে আসছে, এটা লো রেঞ্জের আজরাক, 6-7 উইদাউট পিলো আসছে 215। যারা নিতে চাও ঝটপট ভিডিও দেখে স্ক্রিনশট নাও, কারণ 215-র আজরাক কিন্তু বেশিক্ষণ থাকবে না।
তাই ঝটপট যারা ভিডিওটা নতুন দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর চ্যালেঞ্জিং দাম পাচ্ছ কি না সবাই কিন্তু একটু কমেন্ট করো। চলো, সব বেডশিট এত ওপেন করে দেখানো তো সম্ভব না, এটা আরও একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখো, orange, red, blue, Basanti yellow and oranges yellow, এই পাঁচটা কালার চার্ট যদি তোমরা একসাথে নিয়ে নাও, এটার প্রাইস পড়বে 220। আর যদি সিঙ্গেল পিস করে কালার চুজ করে মিলিয়ে মিশিয়ে নাও, তাহলে প্রাইস পড়বে 225, ঠিক আছে? অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে, বুঝতেই পারছো, অল ওভার এরকম ওয়ার্কটা যাচ্ছে। সব বেডশিট ওপেন করে দেখানো সম্ভব না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আরও একটা প্রিন্ট দেখো। আজকের ভিডিওর প্রতিটা প্রিন্ট কিন্তু অসাধারণ। অনেকেই তোমরা বলেছো, দিদি তুমি কুর্তি, শাড়ি, নাইটি সব কিছুর ভিডিও নিয়ে আসো, বেডশিট নিয়ে আসো না। তো আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি বেডশিটের। স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো, বুকিং করে ফেলো। যারা দূরে আছো তারা কিন্তু ভিডিও কলে বুকিং করতে পারো, হোয়াটসঅ্যাপ করো, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে সমস্ত তথ্য দিয়ে দেওয়া হবে। প্রিন্ট দেখো শুধু, ভিডিওটা দেখতে দেখতে তোমাদের মনে হচ্ছে সত্যি যে সত্যি কিন্তু হট কেক বেডশিট তোমাদের হাতের মুঠোয় চলে এসছে। তো ঝটপট হোয়াটসঅ্যাপ করো। যারা ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপ করো, আমার পেছনের ভিডিওগুলো একটু দেখে নাও, বুঝতে পারবে কি কি ধামাকা আইস ক্রিয়েশনে আছে। তো এটার প্রাইসটা আরও একবার মনে করে দিই, এটা কিন্তু 225। যারা পাঁচটা কালারের সেট নিয়ে নেবে তারা পেয়ে যাবে 220। চলো আরও একটা প্রিন্ট দেখো, দেখতে থাকো আর অবশ্যই জানিও প্রিন্টগুলো তোমাদের কেমন লাগছে, আর দামগুলো চ্যালেঞ্জিং তো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভুলে যেও না কিন্তু। এইটা কিন্তু আমার প্রচণ্ড জানার দরকার যে আমি চ্যালেঞ্জিং দামে বেডশিট দিচ্ছি কি দিচ্ছি না। যারা ভিডিও স্কিপ করে দেখছো তারা কিন্তু অনেক তথ্য মিস করে যাচ্ছ, তাই প্লিজ প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না। হোয়াইট বেসের উপর উইদাউট দেখো এরকম গাছ, এরকম গাছ পুরো অল ওভার বেডশিটটা যাবে। কালার দেখো পিঙ্ক, ব্লু, ইয়েলো অ্যান্ড একটা পেস্তা গ্রিন। 6-7 বেডশিট, ঠিক আছে, 6-7 উইদাউট বেডশিট। এটার প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ 240, 240। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। দেখো, এটা একটা আজরাক প্রিন্টের মধ্যে আসছে, এটা ব্ল্যাক, এটা অরেঞ্জ, রেড, ঠিক আছে। 6-7 উইদাউট বেডশিট, 6-7 উইদাউট বেডশিট। এটার প্রাইস আসছে 245, 245। যারা এই পাঁচটাই নিয়ে নেবে তাদের প্রাইস হচ্ছে 240। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো।
দেখো, এটা Mandala bedsheet without pillow, Mandala bedsheet without pillow, 6-7, price আসছে 225, প্রাইস আসছে 225। যারা এই পাঁচটা কালারই একসাথে বুক করে নেবে, তাদের প্রাইস হয়ে যাবে 220। ম্যান্ডেলা 6-7, পিওর কটন, কালার গ্যারেন্টি। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। দেখো কি অসাধারণ বেডশিটগুলো, যেন মনে হচ্ছে কাঁথা ওয়ার্ক করা আছে অল বডি, কিন্তু অরিজিনালি কাঁথা ওয়ার্ক করা না, এগুলো প্রিন্ট। অসাধারণ। দেখো, ব্লু, রেড, ইয়েলো, অরেঞ্জ, রানি, প্রতিটা কালার জাস্ট ওয়াও। পেয়ে যাচ্ছ অনলি 230, 230। যারা এই পাঁচ পিসের বান্ডিল নিয়ে নিচ্ছ, তারা পেয়ে যাচ্ছ 225। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আজকের ভিডিওটা শেষ করব কিং সাইজ দিয়ে। কিং সাইজ বেডশিট, দুটো পিলো, পিলো কভারে কিন্তু চেন পেয়ে যাবে, দুটো হেড পিলো। প্রিন্ট দেখো কতটা সুন্দর সুন্দর প্রিন্ট এসছে। এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 375, 375। যারা ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এগুলো কিন্তু কিং সাইজ বেডশিট, 93 108, দুটো পিলো কভার পাচ্ছ অনলি 375। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। যারা দূরের বন্ধু আছে, তারা ভিডিও কলেও কিন্তু পারচেস করতে পারো। দেখো, অসাধারণ অসাধারণ প্রিন্ট কিন্তু চলে এসছে, তাই ভিডিওটা দেখে স্কিপ করবে না, ঝটপট বুকিং করে ফেলো। চলো, টাটা।